আমার জীবনে সবচেয়ে সারপ্রাইজ পাওয়ার একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমি কখনো ভাবতেই পারিনি আপনাদের ভাইয়া আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি অনেক কয়দিন ধরে নানির বাসায় ছিলাম, আর 29শে ডিসেম্বর আমার জন্মদিন ছিল। তবে একটা সত্যি কথা বলতে কি জানেন, আমি যখন থেকে নানি বাড়িতে বড় হয়েছি, আমার নানির বাড়িতে আমার মামারা বলেন, আমার আম্মারা বলেন, কেউ কিন্তু জন্মদিন পালন করাটা একদমই পছন্দ করে না। মানে আমার বড় মামা তো একদমই পছন্দ করে না, জন্মদিন জিনিসটা কিভাবে সেলিব্রেট করতে হয় সেটা কিন্তু একদমই পছন্দ করে না। তবে আমি নানির বাড়িতে থাকতেই আপনাদের ভাইয়া রাত 10টার সময় রাজশাহীতে থেকে আমার পছন্দের একটা কেক নিয়ে চলে আসে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার মামা, আমার নানিরা আমাকে যেভাবে বড় করেছে, সেই জীবনটা ছিল একদম সহজ সরল এবং সাধারণভাবে জীবনযাপন। তো সেখানে কিন্তু এইভাবে আনন্দ উল্লাস, জন্মদিন পালন করা এসব কিছুই ছিল না। আসলে ছোটবেলা থেকে এমনভাবে বড় হয়েছি যে মামাদের ভয়ে কখনো ঠোঁটে একদম গাঢ় করে লিপস্টিক দিতাম না এবং কানে কখনো বড় বড় দুলও পরতাম না। তবে দেখেন সেই মেয়েটাই এখন কতটা পাল্টে গেছে, তাই না? আমি হয়তো নিজের পরিবর্তন দেখে এখন নিজেই ভাবি আমি অনেকটাই বদলে গেছি। তারপরেও আপনাদের কাছে মনে হয় আমি কিন্তু মেকআপ করি না, তবে আমার কাছে মনে হয় আমি আগের তুলনায় অনেক বেশি পাল্টে গেছি। তো আজকে আপনাদের ভাইয়া হঠাৎ করে 10টার সময় আমার জন্য রাজশাহী থেকে কেক কিনে আনে এবং এই সময়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শীতের রাত কিন্তু এখন অনেক বড় রাত। আপনাদের ভাইয়া এবং আমার খালাতো ভাই দুইজন মিলে রাতে এসে আমাদেরকে জাগিয়ে দেয়। তারপরে এই তো আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ। তো আমার জীবনে তাকে যেন আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখে, আপনারা এই দোয়াটাই করবেন। আমি ভাবতেই পারিনি সে এত বড় একটা সারপ্রাইজ দিবে। সে শুধু কেকই আনেনি, আমার জন্য কিন্তু একটা স্বর্ণের আংটি এনেছিল। আমার জীবনে তার চেয়ে দামি কিছুই নেই। তবে সে যেহেতু খুব ভালোবেসে এবং আশা করে এনেছে, আমি কিন্তু খুবই খুশি ছিলাম, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের মেয়েদের মন যে এত বেশি সরল সরল, কি বলবো। দেখেন, ছোট ছোট গিফট পেলেও কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যাই, তাই না? তবে এই গিফটটা কিন্তু আমার কাছে একদমই ছোট ছিল না, অনেক অনেক বড়। তবে আপনাদের ভাইয়াই শুধু গিফট আনেনি আমার জন্য, আমার খালাতো ভাইও কিন্তু আমার জন্য অনেক সুন্দর একটা গিফট এনেছে। জীবনে কখনো নানির বাড়িতে থাকতে জন্মদিনের কেক কাটিনি, তবে আপনাদের ভাইয়ার সাথে বিয়ে হওয়ার পর থেকে মানে 2 বছর হলো আমার জন্মদিন পালন করছে সে। মানে এর আগের জন্মদিনেও সে কিন্তু ছোট্ট একটা কেক এনেছিল আমার জন্য, তবে এই বছর একটু দামি কেকই এনেছে। সত্যি কথা বলবো, সেটা হচ্ছে আমার কিন্তু এত বড় হয়ে কেক কাটতে অনেক বেশি লজ্জা লাগে। মানে ওই যে ছোটবেলা থেকে কখনো অভ্যস্ত ছিলাম না, তো বড় হয়ে এখন নতুন নতুন তো তাই একটু মানে অভ্যাস হয়নি এখনো। আমার এই ভিডিওতে অনেক বড়লোক আপুরা এসে কমেন্ট করবে, এটা কোনো জন্মদিন পালন হলো না, সরি সরি, এটা কোনো বার্থডে পালন হলো। তো সেই আপুদের জন্য আরও একটা কথা থাকছে, আমি কিন্তু গ্রামে বড় হয়ে ওঠা ছোট্ট একটা মেয়ে ছিলাম। তো সেই সহজ সরল মেয়ে যে আজকে জন্মদিনের কেক কাটছে বা গিফট পাচ্ছে, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। আর আমরা যেহেতু ঘুমিয়েছিলাম, মানে উঠে আর কোথাও যেতে ইচ্ছে করছিল না, ওই জন্য বিছানায় বসে কেক কাটছিলাম। দিকে দেখেন, আমি তো গিফটটা খুলতেই পারছিলাম না, এত ভালোভাবে র‍্যাপিং করেছে। তবে ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ, গিফটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। মানে এই ধরনের জিনিসপাতি আমি আবার খুব পছন্দ করি। তো আজকে আমার নানির বাড়িতে আমার মাও এসেছিল, মানে আমি জানতামই না তারা সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিবে। তো সবাইকে একটা কথাই বলবো, যারা যারা আপনারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন এবং আমাকে ভালোবাসেন, আমার জন্য সবাই কিন্তু দোয়া করবেন। এবং আমার জন্য শুধু নয়, আমার জীবনে যে এত এত সারপ্রাইজ দিচ্ছে তার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। আপনাদের ভাইয়াকে যেন আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখে। সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আরও একটা কথা বলি, ফেসবুকে কিন্তু আমার নামে অনেক ফেক পেজ ছড়িয়ে আছে, যেমন শান্তুতুলির বোন মিতালির সংসার। এই পেজটাকে আপনারা সবাই কিন্তু ইগনোর করার চেষ্টা করবেন। সে আমার নামে অনেক বাজে বাজে কথা ছড়িয়ে বেড়াচ্ছে। আমার ফেসবুকে শুধু দুইটাই পেজ আছে, একটা হচ্ছে মিতালি Rifat vlog এবং আরেকটা হচ্ছে মিতালির সংসার। এই দুই পেজেই কিন্তু আমার রিয়েল ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।